আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। জোরে বলি আল্লাহু আকবার। এই কিতাব এমন একটা কিতাব, এই কিতাবের মধ্যে কোনো ভুল নেই, কোনো সন্দেহর কারণ নেই। বলে সুবহানাল্লাহ। আর হুদাল লিল মুত্তাকিন, যারা মুত্তাকি তাদের জন্য হেদায়েত করে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনকে নাজিল করেছেন। বলে সুবহানাল্লাহ। এই কোরআন আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন, আর এই কোরআনুল কারীম হেফাজতের দায়িত্ব ওই আল্লাহ রাব্বুল আলামিন নিজেই গ্রহণ করেছেন। বলে সুবহানাল্লাহ। এই কোরআনটা নাজিল হয়েছে আমার আপনার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কোরআনটা নাজিল করেছেন আল্লাহ রাব্বুল আলামিন। এই তথ্য কোরআনুল কারীম দিচ্ছেন। কোরআন বলছে, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। জোরে বলি আল্লাহু আকবার। অতীব সম্মানিত মহান সত্তা তিনি তার প্রিয় বান্দা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে পবিত্র কোরআনুল কারীম ফুরকান নাজিল করেছেন। বলে সুবহানাল্লাহ। এই কোরআনটা যদি তোমরা মানতে পারো, আল্লাহ পাক বলেন তোমরা যদি এই কোরআনুল কারীমের উপরে ঈমান আনতে পারো তাহলে আল্লাহ পাক কি পুরস্কার দেবেন? আল্লাহ পাক সূরাতুল মুহাম্মাদের মধ্যে বলছেন, ওয়া আমিনু বিমা নুযিলা আলা মুহাম্মাদিন ওয়া হুয়াল হাক্কু মির রাব্বিহিম কাফফারু আনহুম সাইয়্যাতিহিম ওয়া আসলাহা বালাহুম। জোরে বলি আল্লাহু আকবার। আমি যে কোরআন নাজিল করেছি মুহাম্মাদের উপরে, এই কোরআনটার উপরে যদি তুমি কেউ তোমরা ঈমান আনয়ন করতে পারো তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের জন্য সুসংবাদ দিয়ে দিলাম। বলেন তো কি সংবাদ দিলেন? আল্লাহ পাক বললেন, কাফফারু আনহুম সাইয়্যাতিহিম, তোমাদের জীবনে ঘটে যাওয়া যত গুনাহ আছে সবগুলো গুনাহকে আমি আল্লাহ রব্বুল আলামিন নেকি দ্বারা পরিবর্তন করে দেব। বলে সুবহানাল্লাহ। তাহলে কোরআন মানার দরকার আছে না নাই? কোরআন মানলে ফজিলত আছে না নাই? কোরআন মানলে জান্নাত, না মানলেই জাহান্নাম। কে কে জান্নাতে যেতে চায় দুহাত তুলে আল্লাহকে দেখায় দেন। আল্লাহ কবুল করেন সকলে বলে আমিন। জাহান্নামে তো কেউ যেতে চায় না, কিন্তু ফজরে মাত্র 5 জন, জুমার দিন যদি একটু তবারক থাকে তো একেবারে 500 জন হয়ে যায়। কথা বলে ঠিক কিনা? এমন মুসলমান আছে না নাই আমাদের সমাজে? হয়তো পাবনাতে নেই, আমার বগুড়াতে আছে এরকম। যদি একটু জিলাপির একটা পলিথিন দেখতে পায় তো ওইটার জন্য হলো 1000 লোক জড়ো হয়।
এই জন্য আমরা পবিত্র কোরআনুল কারীমকে আমরা এমনভাবে আমাদের জীবনে আঁকড়ে ধরব যেই কোরআন যেন আমাকে আঁকড়ে ধরে সুপারিশ করে আমাকে জান্নাতি বানায় দেয়। কথা বলেন ঠিক কিনা? এই কোরআনটা আমার আল্লাহ রব্বুল আলামিন নাজিল করেছেন, আর আমার আল্লাহ এই কোরআনুল কারীমের হেফাজতের দায়িত্ব নিয়েছেন। পৃথিবীর কোনো মানুষকে দেয় নাই। কথা বলেন ঠিক কিনা? ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। জোরে বলি আল্লাহু আকবার। এই কোরআন আমি নাজিল করেছি, আর এই কোরআনুল কারীমের হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ রব্বুল আলামিন নিজেই গ্রহণ করেছি। পৃথিবীর কোনো এমপি, কোনো মন্ত্রী, কোনো জজ, কোনো ব্যারিস্টার, কোনো নেতা নেত্রী, কোনো হাফেজ, কারি, আলিম, মুফতি, মুহাদ্দিস, কোনো মানুষকে কোরআনুল কারীমের হেফাজতের দায়িত্ব দেই নাই, এমনকি সাহাবাই কেরামকেও দেই নাই। শুধু কি সাহাবাই কেরাম, আমি দীর্ঘ 23 বছর ধরে আমি আমার যে প্রিয় বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কোরআনুল কারীম নাজিল করেছি, সেই প্রিয় বন্ধুকে ওই কোরআনুল কারীমের হেফাজতের দায়িত্ব দেই নাই। বলে সুবহানাল্লাহ। আমি কোরআন নাজিল করেছি, আর এই কোরআনুল কারীমের হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজেই গ্রহণ করেছি। সুবহানাল্লাহ। কোন কুলাঙ্গার কোরআনুল কারীমের বিপক্ষে দাঁড়িয়ে সফলতা অর্জন করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? কারণ এই কোরআনুল কারীমের হেফাজতের দায়িত্ব যিনি নাজিল করেছেন তিনিই নিয়েছেন। বলে সুবহানাল্লাহ। বাতিল সে দবনে ওয়ালে আয়ে আসমান হি হাম, বাতিল সে দবনে ওয়ালে আয়ে আসমান হি হাম, छोबर कर चुका है तो इम्तिहान हमारा। বাতিলের সাথে মুসলমান পরীক্ষা দিতে দিতে এই পর্যায় পর্যন্ত এসেছে। বাতিল কোনোদিন, অর্থাৎ মুসলমান কোনোদিন বাতিলের সাথে মাথা নত করে নাই, করবেও না। কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা? ঠিক কিনা?
সতে যা রহা হে আজল সে তাইম রোজ, চেরাগে মুস্তফা বিসে শেরারে বুলাহাবিজ। আজ থেকে 1500 বছর পূর্বে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই চেরাগকে, কোরআনকে, কোরআনের আলোকে নিভিয়ে দেওয়ার জন্য আবু জেহেল, উতবা, সাইবা চেষ্টা করেছিল। এখনও সেই উতবা, সাইবা, আবু জেহেলের উত্তরসূরি আছে না নাই? কিন্তু তারা যতই চেষ্টা করুক না কেন, কোরআনের নূরকে আল্লাহ পাক উচ্চ পর্যায়ে পৌঁছে দিবেন। কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
এই কোরআনটা যার উপর নাজিল হয়েছেন, এই কোরআন তিনি তার জীবনে বাস্তবায়ন করে দেখিয়ে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? তিনি কে? তিনি আমার আপনার নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হযরত মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে প্রশ্ন করা হলো, সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, বিশ্ব নবীর চরিত্র কেমন? হযরত মা আয়েশা বললেন, তোমরা কি কোনোদিন কোরআন পড়ো নাই? প্রশ্নকারীরা বললেন, কোরআন পড়ে, কোরআন তেলাওয়াত করে। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, কোরআন পড়ো তাহলে বলো তো কোরআনুল কারীমের মধ্যে কোনো ভুল আছে নাকি? প্রশ্নকারীরা বললেন, কোরআনুল কারীমের মধ্যে কোনো ভুল নেই। হযরত মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, কোরআনুল কারীমের মধ্যে যেহেতু কোনো ভুল নেই, বিশ্ব নবীর জীবনে কোনো ভুল নেই। বলি সুবহানাল্লাহ। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। জোরে বলি আল্লাহু আকবার। বিশ্ব নবী সম্পর্কে মহান আল্লাহ রাব্বুল আলামিন কোন নবীর ব্যাপারে যে সার্টিফিকেট দেন নাই, আমার আপনার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন এত বড় মর্যাদা সম্পূর্ণ আয়াত নাযিল করে দিলেন। বলি সুবহানাল্লাহ। হে নবী, আপনি শ্রেষ্ঠ চরিত্রের প্রতি প্রতিষ্ঠিত। বলি সুবহানাল্লাহ। আমার নবীকে মক্কার কাফির বেঈমান যারা ইহুদি মুশরিক, তারা আমার নবীকে নিয়ে কটূক্ত করেছিল, কটূক্ত করে বলেছিল নবী পাগল বলা হয়, নবীকে পাগল বলা হয়েছে, নবীকে মাজনুন বলা হয়েছে, জাদুকর বলা হয়েছে, মিথ্যাবাদী বলা হয়েছে, জাদুকর বলা হয়েছে, নাউজুবিল্লাহ বলেন। আবার নবী কোনোদিন মিথ্যা কথা বলেছে? কোনোদিন বলেন নাই। আমার নবী কোনোদিন কি জাদুকর ছিলেন? কোনোদিন জাদুকর ছিলেন না। আমার আপনার নবীকে যখন মক্কার কাফির বেঈমানগুলো ভণ্ড বলেছে, জাদুকর বলেছে, প্রতারক বলেছে, নবীজি একটু চিন্তিত মন নিয়ে চিন্তা করছেন, আল্লাহ রব্বুল আলামিন আমার আপনার নবীর টেনশনকে দূর করার জন্য, তার বিষণ্ণতাকে কাটার জন্য আল্লাহ রব্বুল আলামিন সান্ত্বনামূলক সান্ত্বনার বাণী দিলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। জোরে বলি আল্লাহু আকবার। বিশ্ব নবীকে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বিশ্ব নবী হে আমার প্রিয় হাবিব, সারা পৃথিবীর সব মানুষ আপনাকে বলুক না কেন পাগল, ভণ্ড, প্রতারক, আমি আল্লাহ তোমার চরিত্রের সার্টিফিকেট দিয়ে দিলাম, তুমি হচ্ছ উত্তম চরিত্রের প্রতি প্রতিষ্ঠিত। বলে সুবহানাল্লাহ।
আমার নবী কেমন ছিলেন? আল্লাহ রাব্বুল আলামিন আরেক জায়গায় বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। বলি আল্লাহু আকবার। উত্তম আদর্শে আদর্শিত করেছেন আমার আপনার নবীকে। আল্লাহ পাক বলেন, উত্তম আদর্শ হচ্ছে তোমাদের রসুল। উত্তম আদর্শে আদর্শিত যদি হতে চাও, রসুলের আদর্শকে তোমরা তোমাদের জীবনে বাস্তবায়ন করো। উত্তম আদর্শ যদি হতে চায়, রসুলের আদর্শ বিকল্প কোনো কিছু আছে? আমার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন ছিলেন? উদাহরণ দিতে চাই, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যেই বললেন, সাহাবায়ে কেরামদেরকে শোনাচ্ছেন, বিশ্ব নবী বলেন, এই পৃথিবীর শুরু থেকে আদম থেকে নিয়ে হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যত নবী আল্লাহ রব্বুল আলামিন এ দুনিয়াতে পাঠিয়ে দিয়েছিলেন, সব নবীদেরকে আল্লাহ রব্বুল আলামিন একটা দোয়া করার অনুমোদন দিয়েছিলেন, কিন্তু সব নবীরা আল্লাহ রব্বুল আলামিনের কাছে সেই দোয়া করে মঞ্জুর করে নিয়েছেন। বলে সুবহানাল্লাহ। বিশ্ব নবী বলেন, কিন্তু আমাকেও সেই দোয়ার পারমিশন দিয়েছিলেন, আমি মুহাম্মদ সেই দোয়াটি করি নাই, রেখে দিয়েছি। কাল কিয়ামতের দিন আমার গুনাহগার উম্মতের জন্য ওই দোয়াটি উজ্জ্বল করে রেখে দিয়েছি। বলে সুবহানাল্লাহ। কাল কিয়ামতের দিন হাসরের ময়দানে খমসিন আলফা সানা, 50,000 বছরের যে দিনটা হবে, সেই দিনে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত এনাফসি করবেন। বলে আল্লাহু আকবার। সব মানুষগুলো টেনশন ফিল করবেন, হতাশা হয়ে যাবেন, পেরেশানের মধ্যে পড়ে যাবেন। আওয়াজ আসবে, তোমরা কি আজকের এই দিনের অবস্থা দেখছো না? কোন একজন ব্যক্তিকে খুঁজে দেখো, আল্লাহ রব্বুল আলামিনের কাছে যেন দোয়া করে, তাড়াতাড়ি করে হিসাব নিকাশ করে যেন আমাদেরকে হয় জান্নাত অথবা জাহান্নাম দেওয়া হোক। সবাই দৌড় মেরে চলে যাবো হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে, গিয়ে বলবো, হে আমাদের পিতা, আপনি আল্লাহর কাছে দোয়া করুন, তাড়াতাড়ি দোয়া করে যেন তাড়াতাড়ি আমাদের জন্য কোন একটা ফায়সালা করে দেয়, হয় জান্নাত অথবা জাহান্নাম, আর সহ্য হয় না, এমন দিন আমাদের সামনে আসে না নাই? হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন এমন কথা বলবো, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, হে আমার সন্তানেরা, আমার আল্লাহ আমাকে একটা নিষেধ করেছিলেন, কিন্তু আমি শয়তানি প্রবঞ্চনায় পড়ে আমি ভুল করেছিলাম। ওই আল্লাহর সামনে আমি আদম কথা বলতে পারবো না, কারণ আল্লাহ রব্বুল আলামিন আজকে এত রাগান্বিত হয়েছেন, ইতিপূর্বে এত রাগান্বিত আর কোনোদিন হয় নাই। বলি আল্লাহু আকবার। হযরত আদম আলাইহিস সালাম বলবেন, আমি তো পারবই না ওই আল্লাহর সামনে কথা বলতে, বরং তোমরা হযরতে নূহুর কাছে যাও। হযরতে নূহুর কাছে যাব। হযরতে নূহ বলবেন, আমি তো পারবো না, কারণ 950 বৎসর পর্যন্ত আমি কালেমার দাওয়াত দিয়েছিলাম আমার কওমের লোকদের কাছে, কিন্তু তারা ঈমান আনয়ন করেন নাই, অল্প কয়েকজন মানুষ ঈমান আনয়ন করেছিলেন। কথা বলেন ঠিক কিনা? বরং তোমরা হযরত ইব্রাহিমের কাছে যাও। সবাই দৌড় মেরে চলে যাব হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে। হযরত ইব্রাহিমকে বলবো, হয় আমাদের জাতির পিতা, আমাদের জন্য আল্লাহর কাছে দোয়া করুন তাড়াতাড়ি, আল্লাহ পাক যেন আমাদের হিসাব নিকাশ করে কোন একটা ফায়সালা করে দেয়। হযরত ইব্রাহিম বলবেন, আমিও পারবো না, তোমরা বরং হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাও। সবাই দৌড় মেরে চলে যাব হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে। দাউদকে যখন বলা হবে আমাদের জন্য দোয়া করুন, তিনি অক্ষম হয়ে যাবেন। তিনি বলবেন হযরত ঈসার কাছে যাও। ঈসার কাছে যখন যাব তিনিও বলবেন আমিও পারবো না, কারণ আমার কওমের লোকেরা আমাকে আল্লাহর সন্তান বলেছিলেন, আমি তাদেরকে সঠিক SMS দিতে পারি নাই, বোঝাতে পারি নাই। ওই আল্লাহ না জানে আমার বিষয় কি সিদ্ধান্ত গ্রহণ করে। আমি এইটুকু বলতে পারি, কেবলমাত্র আজকে আল্লাহর সামনে কথা বলতে পারবেন একজন নবী, তিনি হচ্ছেন বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তার কাছে যাও, সবাই দৌড় মেরে চলে যাব, গিয়ে দেখবো আমাদের নবী সেজদায় পড়ে আছেন। বলি সুবহানাল্লাহ। আমাদের নবী বিশ্ব নবী, তিনি আমাদের কেমন ভালোবাসেন। সব নবী আল্লাহর সামনে কথা বলতে পারবেন না, সব নবীরা পর্যন্ত এনাফসি এনাফসি করবেন, কিন্তু কেবলমাত্র আমাদের নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলবেন, ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি। বলি আল্লাহু আকবার। সব নবীরা ইয়া নাফসি করবেন, কেবলমাত্র আমার নবী কি বলবেন? ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি। বলি আল্লাহু আকবার। তাহলে সেই নবীর আদর্শ আমার জীবনে ফিট করার দরকার আছে না নাই? যে নবী আমাকে ভালোবাসেন, আমার জন্য হাসরের ময়দানে কাঁদবেন, ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি। আল্লাহ পাক রসুল বলবেন, আমি ওই দোয়াটি রেখে দিয়েছি, সব নবীরা দোয়াটি করে মঞ্জুর করে নিয়েছেন, কিন্তু আমি দোয়াটি রেখে দিয়েছি। এই দোয়া আমি ওই কাল কিয়ামতের দিন আমার গুনাহগার উম্মতের জন্য করব। যে সকল উম্মতেরা আমার আদর্শ, আমি মৃত্যুবরণ করার পরে যে সকল উম্মতেরা আমার আদর্শ জীবনে বাস্তবায়ন করেছেন, আমি সেই সকল উম্মতের জন্য দোয়া করে তাদেরকে জান্নাতি বানায় দেব। বলে সুবহানাল্লাহ। আমার নবী এত বড় পাওয়ারফুল নবী, বলে সুবহানাল্লাহ। সব নবীর কালেমার সাথে রসুল শব্দ নেই, একজন মাত্র নবী যার কালেমার সাথে আল্লাহ পাক রসুলুল্লাহ শব্দ অ্যাড করে দিয়েছেন, বলে সুবহানাল্লাহ। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কালেমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহু আদম সফিউল্লাহ। হযরতে ইব্রাহিম নবীর কালেমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহু ইব্রাহিম খলিলুল্লাহ। হযরতে মুসা নবীর কালেমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহু মুসা কালিমুল্লাহ। হযরতে নূহ নবীর কালেমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহু নূহ নবিয়ুল্লাহ। হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের কালেমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহু দাউদ খলিফাতুল্লাহ। আমার আপনার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কালেমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সম্মানিত হাজিরিন, রসুল আমাদের জন্য যা দিয়েছেন, যা রেখে গিয়েছেন কোরআন আর সুন্নাহ, এইটা যদি আমরা আঁকড়ে ধরতে পারি, আল্লাহ পাক আমাদের জন্য ওয়াদা করেছেন তোমাদের জন্য জান্নাত আমি জামিনদার হয়ে গেলাম বলে সুবহানাল্লাহ। এই কোরআন যারা মেনেছিলেন তারা দুনিয়াতে থাকা অবস্থায় জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী হিসেবে আল্লাহ পাক কবুল করেছিলেন বলে সুবহানাল্লাহ। এই কোরআন মেনেছিলেন কে? হযরতে আবু বকর, হযরতে ওমর, হযরতে আলী, হযরতে ওসমান গনি, কথা বলেন ঠিক কিনা? তারা দুনিয়াতে থেকেই জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী হয়েছেন বলে সুবহানাল্লাহ। তাহলে সেই কোরআন এখনও আছে, ওই কোরআনটা যদি আমরা মানতে পারি ইনশাআল্লাহ আমরাও জান্নাতি হব, কথা বলেন ঠিক কিনা? তাহলে সেই কোরআন কি মানতে রাজি আছেন না রাজি নাই? সম্মানিত হাজিরিন, আজকে কোরআনের মাহফিলে এত অল্প মানুষ, খুবই আশ্চর্য বিষয় এবং চিন্তার বিষয়। আজকে মানুষ ইসলাম থেকে, কোরআন থেকে এত দূরে চলে গিয়েছে যে কোরআনুল কারীমের মাহফিলে মানুষ গোনা যায় কয়জন আছে, কিন্তু সাংস্কৃতিক একটা অনুষ্ঠান যদি থাকে সেখানে মানুষের জায়গা দেওয়া যায় না, কথা বলেন ঠিক কিনা? এই কোরআনটা মেনেছিলেন হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সব চাইতে কাছের সাহাবী ছিলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। নাম শুনেছেন তো? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন ছিলেন সবাইকে জানেন, যদিও জানেন আবার স্মরণ করে দেওয়ার জন্য, শিক্ষার জন্য বলছি। আমাদের নবী, বিশ্ব নবী বলেন, সারা পৃথিবীর সব ইমানদারের ইমান যদি একটা পাল্লায় দেওয়া হয়, আর আমার আবু বকরের একটা মুহূর্তের ইমান যদি এক পাল্লায় দেওয়া হয়, নবীজি বলেন সারা পৃথিবীর সব ইমানদারের ইমানের চাইতে আমার আবু বকরের একটা মুহূর্তের ইমানের পাল্লা বেশি ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে দেখেন, সারা পৃথিবীর সব ইমানদারের ইমানের পাল্লা যা হবে, আমার আবু বকরের একটা মুহূর্তের ইমানের পাল্লা তার চেয়ে বেশি ভালো হবে। বলে সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর। তাহলে তাদের ইমানের পাওয়ার কেমন ছিল? হযরত আবু বকর কেমন ছিলেন? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কাপড়ের ব্যবসা করতেন। কিসের ব্যবসা করতেন? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাপড়ের ব্যবসা করতেন, কাপড় বিক্রি করে দিয়েছেন। একজন মহিলা কাপড় ক্রয় করে নিয়ে বাড়িতে চলে গেলেন। কাপড় বাড়িতে গিয়ে দেখে কাপড়ের মধ্যে ত্রুটি বের হয়েছে, সেরা বের হয়েছে। ওই মহিলা কাপড় ফেরত দেওয়ার জন্য চলে গেলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে গিয়ে বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আবু বকর, আমি কাপড় ক্রয় করে নিয়েছিলাম, বাড়িতে গিয়ে দেখলাম কাপড়ের মধ্যে ত্রুটি হয়েছে, আমি কাপড় নিতে চাই না, আমার টাকাটা ফেরত দাও আর কাপড়টা ফেরত নিয়ে নাও। আল্লাহর নবীর সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো কথা বললেন না, একটাও কথা বললেন না, বিনা শর্তে কাপড়টা ফেরত নিয়ে নিলেন আর তার টাকাটা ফেরত দিয়ে দিলেন। বলে সুবহানাল্লাহ। এখানে চিন্তার বিষয় হলো, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মাত্র কাপড় ফেরত নিয়ে টাকাটা ফেরত দিয়েছেন, ওই সময় হযরত আবু বকর হাউমাউ করে কেঁদে দিয়েছেন। কারণ আছে না নাই? কারণ আছে না নাই? হযরত আবু বকর কাপড় ফেরত নিয়ে টাকা যখন ফেরত দিয়েছেন, হাউমাউ করে কেঁদে উঠেছেন। ওই মহিলা আল্লাহর নবীর সাহাবীকে বললেন, আল্লাহর নবীর সাহাবী আবু বকর কাপড় ফেরত দিয়েছে বুঝে এজন্য আপনি মনে হয় কাঁদতেছেন। আল্লাহর নবীর সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মহিলা, তুমি কাপড় ফেরত দিয়ে টাকা ফেরত নিয়েছো, এই জন্য আমি কাঁদি না। আমার কাদার কারণ হলো অন্যটা। আমার কাদার কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে 10 জন ব্যক্তিকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন। বলে সুবহানাল্লাহ। তার মধ্যে আমি আবু বকর জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত। বলি আল্লাহু আকবার। তুমি যেভাবে করে কাপড়ের মধ্যে ত্রুটি বের হয়েছে, এজন্য কাপড়টা ফেরত দিয়েছ, টাকাটা ফেরত নিয়েছ। ওই কাল কিয়ামতের দিন হাসরের ময়দানে আমার আল্লাহ যদি বলে, হে আল্লাহর নবীর সাহাবী আবু বকর, তোমার নামাজ আমারও কবুল হয় নাই, তোমার হজ আমারও কবুল হয় নাই, তোমার যাকাত আমার কবুল হয় নাই, তোমার সমাজ পরিচালনা আমার কবুল হয় নাই, তোমার কোনো আমল আমার কাছে গ্রহণযোগ্যতা হয় নাই, তোমার এই নামাজটা তুমি ফেরত নিয়ে নাও আর আমার জান্নাত আমারে ফেরত দিয়ে দাও। সেই দিন আমি আবু বকরের ঠিকানা কোথায় হবে সেই ভয়ে আমি আবু বকর কাঁদতেছিলাম। বলি সুবহানাল্লাহ। তাহলে হযরত আবু বকর জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী হয়েও তারা আল্লাহকে কতটুকু ভয় করেছেন, কথা বলেন ঠিক কিনা? আজকে মুসলমান আমরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত গুনার মধ্যে নিমজ্জিত থাকার পরেও আজকে আমরা অনুতপ্ত অনুশোচনায় নেই, কথা বলেন ঠিক কিনা? আমার মধ্যে কোনো ভয় নেই, মনে হচ্ছে আমি ক্ষমতা দিয়ে, টাকা দিয়ে, নেকি দিয়ে মনে হয় জান্নাত কিনে নিব, কথা বলেন ঠিক কিনা? ক্ষমতা দিয়ে কি জান্নাত পাওয়া যাবে? টাকা দিয়েও কি জান্নাত পাওয়া যাবে? জান্নাত পেতে হলে আল্লাহর বিধান আমাকে মানতে হবে, আল্লাহ যা আদেশ করেছেন মানতে হবে, কোনো শর্ত করা যাবে না। আর আল্লাহর ভয়ে আল্লাহ যা নিষেধ করেছেন তা বর্জন করতে হবে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নবীর সাহাবীরা কোরআন মেনেই জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন, আর ওই কোরআনটা এখনও আছে, আমরা যদি মানতে পারি আশা করা যায় আমরাও জান্নাতি হব, কথা বলেন ঠিক কিনা? তাদের আদর্শ কেমন ছিল আসলে আমরা শুনি, শুনতে রাজি আছেন? হযরতে আবু বকর গেল, হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি কিন্তু প্রথমে মুসলমান ছিলেন না, কথা বলেন ঠিক কিনা? ইসলামের সবচাইতে বড় ধরনের একজন শত্রু ছিল, কথা বলেন ঠিক কিনা? আমার নবীকে মারার জন্য এসেছিলেন হযরতে আবু বকর। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মারতে এসে কোরআনুল কারীমের আওয়াজ যখন তার কানে চলে গেল, আমার নবীকে মারতে এসে না মেরে কোরআনুল কারীমের এই আওয়াজ শুনে তিনি পড়ে নিলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। হযরত আবু বকর, হযরত আলী, হযরত উসমান গনি, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তেনারা আমাদের নবীকে এত বেশি মানতেন, এত বেশি মানতেন, সব সময় আমার নবীজি যা বলেছেন তা মেনেছেন, কথা বলেন ঠিক কিনা? এই জন্যই তারা দুনিয়াতে থাকা অবস্থায় জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কবুল করেছিলেন, বলে সুবহানাল্লাহ। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কেমন ছিলেন, তার আদর্শ কেমন ছিল? হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একদিন সিরিয়া থেকে রওনা করেছেন, মক্কার পথে রওনা করেছেন। রাস্তার পথিমধ্যে একটা তাঁবু দেখতে পেয়েছেন। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সামনের দিকে আর পথ না বাড়িয়ে সেই তাঁবুর দিকে চলে গেলেন। সেখানে গিয়ে দেখলেন সেখানে একজন বৃদ্ধা মহিলা বসবাস করেন। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট যিনি ছিলেন, তিনি ওই মহিলাকে জিজ্ঞাসা করলেন, মহিলা তুমি এখানে কতদিন ধরে বসবাস করো? ওই মহিলা, বৃদ্ধা মহিলা বললেন, এখানে বহুদিন ধরে এখানে আমি বসবাস করি, কিন্তু আমি অনেক কষ্ট করে এখানে জীবনযাপন করছি। রাষ্ট্রীয়ভাবে কোনো কিছু এসে আমার কাছে পৌঁছে নাই, ওমর ফারুকের কাছ থেকে আমার কাছে কোনো কিছু পৌঁছে নাই। হযরত ওমর বললেন, ওমর তো অনেক দূরে থাকেন, অনেক ব্যস্ত থাকেন, এত দূরের খবর কেমন করে নেবেন? ওই বৃদ্ধা মহিলা বললেন, ওমর যদি এত দূরের খবরও যদি না নিতে পারেন তাহলে তিনি খলিফা হয়েছেন কেন? কথা বলেন, এই কথাটা সাধারণ কথা না, হার্ড কথা, শক্ত কথা, ভারী কথা। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি পরিচয় গোপন করলেন, তিনি নিজের পরিচয়টা দিলেন না। তিনি ওই বৃদ্ধা মহিলার কথা শুনে নিজেকে দোষী সাব্যস্ত মনে মনে ভেবে নিলেন, আর তিনি হতভম্ব হয়ে গেলেন, ভীত সন্ত্রস্ত হয়ে গেলেন মনে মনে। কার জন্য? আল্লাহর জন্য। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ওই মহিলার সামনে পরিচয় গোপন করলেন, কিন্তু আজকের নেতারা হলে পরিচয় ফাঁস করে ওই মহিলার গায়ে হাত তুলতে, কথা বলেন ঠিক কিনা? এমন নেতা আমাদের জীবনে আছে না নাই? আমাদের সমাজে আছে না নাই? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই মহিলার সামনে পরিচয় গোপন করে বললেন, বৃদ্ধা মহিলা, তোমার যা যা প্রয়োজন আমি তোমার সমস্ত চাওয়া পাওয়াগুলোকে কবুল করে নিলাম, পূরণ করে দেব। বলে সুবহানাল্লাহ। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই বৃদ্ধা মহিলার সমস্ত চাওয়া পাওয়াকে পূরণ করে দিলেন। ইতিমধ্যে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাহাবীরা যুদ্ধের ময়দান থেকে পাশ দিয়ে যাচ্ছিলেন, সেই সময় সালাম বিনিময় করলেন, আর সেই সময় বুঝতে পারলেন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আর কেউ নয়, আমি যার বিরুদ্ধে কথা বললাম ইনি হচ্ছেন হযরত ওমর ফারুক। কথা বলেন ঠিক কিনা? ওই বৃদ্ধা মহিলা যখন বুঝতে পেরেছেন হযরতে ওমরের বিরুদ্ধে আমি কথা বললাম, সেই ওমর তো দূরে নেই, সেই ওমর তো আমার সামনে দাঁড়িয়ে আছেন। ওই বৃদ্ধা মহিলা ভীত সন্ত্রস্ত হয়ে গেল। এক পর্যায়ে হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে ক্ষমা চাইলেন, বললেন, জাহাপানা, জনাব, আমাকে মাফ করে দিন, আমি চিনতে পারি নাই, বুঝতে পারি নাই। কেমন আদর্শে আদর্শিত আমার আপনার নবীর সাহাবী হযরত ওমর। এখন দেখেন ওমর ফারুক কি বলছেন, ওই বৃদ্ধা মহিলাকে বললেন, বৃদ্ধা মহিলা আমার কাছে ক্ষমা চেও না, বরং আমারে মাফ করে দাও, আমি তোমারে ক্ষমা করে দিলাম, আর আমারও ক্ষমা করে দিও। কারণ ওই কাল কিয়ামতের দিন আমার আল্লাহ যদি আমারে বলে, ওমর তোমার নাগরিকের দায়িত্ব তুমি ঠিক মতো পালন করতে পারো নাই, সেই দিন আমার আল্লাহ আমারে কাঠগড়ায় দাঁড় করাবে, আমাকে তুমি বরং ক্ষমা করে দাও। বলি সুবহানাল্লাহ। এমন আদর্শে আদর্শিত ছিল আমাদের নবীর সাহাবীরা, কথা বলেন ঠিক কিনা? এমন আদর্শ আমার জীবনে যদি আমি ফিট করতে পারি, আমি কিন্তু সাকসেস হয়ে যাব, কথা বলেন ঠিক কিনা? আর প্রত্যেকটা কাজ করব ওই আল্লাহ পাককে সন্তুষ্ট করার জন্য করব, কথা বলেন ঠিক কিনা? নামাজ পড়ব, হজ করব, যাকাত দেব, কোরবানি দেব, সমাজ পরিচালনা করব, মানুষের হক আদায় করব, মানুষের সেবা করব, একমাত্র কার সন্তুষ্ট? ইসলামের জন্য জিহাদ করব, সেখানেও কার ভয় থাকবে? আল্লাহর ভয় থাকবে।
কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। জোরে বলি আল্লাহু আকবার। হাতে মোলে 100 টাকা দান করেছেন। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আমেনা এক বস্তা সিমেন্ট পিতা ও স্বামীর জন্য দোয়া চেয়েছেন। আল্লাহ পাক ওনার স্বামীকে সুস্থতা দান করুন। হায়াত ও মারা গেছে না, একটু দোয়া করি। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আই রব্বুল আলামিন, মা আমেনা তার স্বামীর জন্য দোয়া চেয়েছেন, এক বস্তা সিমেন্ট দিয়েছেন। আই রব্বুল আলামিন, তার স্বামী শুনলাম নাকি মারা গিয়েছেন। আই রব্বুল আলামিন, তার স্বামীকে আই রব্বুল আলামিন জান্নাতুল ফিরদাউস দান করে দাও মাবুদ। আই রব্বুল আলামিন, পিতার জন্য দোয়া চেয়েছেন, পিতাকেও আই রব্বুল আলামিন যদি কবরে যায় কবরটাকে তুমি জান্নাতুল ফিরদাউস দান করে দাও।